আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। ১৭ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দেখতে কেমন হয় দেখুন। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স আজকে ১৭ দিন। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটি বাচ্চা এক সাইজের এবং এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। অনেকেই আছেন এই বাচ্চাগুলো কিন্তু ২০ দিন বা ২৫ দিন বলে বিক্রি করবে। এই বাচ্চাগুলো কিন্তু এখনও পশম ঠিকঠাক মতো গজায়নি। আপনারা শুধু চিনতে পারবেন বাচ্চাগুলো মহিলা, কিন্তু এটা কিন্তু চিনতে পারবেন না বাচ্চাগুলো পুরুষ নাকি মহিলা। দেখুন বুকের নিচে কিন্তু সবগুলো কালো কালো বিন্দু বিন্দু। এই বুকের নিচে কালো কালো বিন্দু বিন্দু দেখে কি এটা মহিলা হবে? না, কারণ এগুলো বয়স না হলে কিন্তু ঠিকঠাক মতো চেনা যাবে না। আসলে একটা মহিলা এবং পুরুষ বাছাই করতে হয় মিনিমাম ২৫ থেকে ৩০ দিনে। ২৫ দিনে বাছাই করতে হলে সর্বোচ্চ ৮০% পর্যন্ত বাছাই করা যাবে। আর ৩০ দিনে যদি বাছাই করতে হয় তাহলে কিন্তু সর্বোচ্চ ৯০ থেকে ৯৫ পর্যন্ত বাছাই করা যেতে পারে। দেখুন এটা কিন্তু মহিলা হতে পারে, পুরুষও হতে পারে। দেখুন আলহামদুলিল্লাহ আমি যদি আরেকটি পাখি ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এই পাখি পুরুষও হতে পারে, মহিলা হতে পারে। এখন একমাত্র শুধু চিনবেন এটা মহিলা, কারণ এর বুকের নিচে কালো কালো বিন্দু বিন্দু। কারণ বয়স না হলে কিন্তু কোয়েল পাখির কখনোই ফেদার বা পশম গজাবে না। আর মূলত কোয়েল পাখির ফেদার বা পশম গজায় ২৫ থেকে ৩০ দিনের মাঝামাঝি সময়। দেখুন আমি যে কয়েকটা পাখি আপনাদের হাতে ধরে দেখালাম এগুলো কিন্তু সবগুলো বুকের নিচে কালো কালো বিন্দু বিন্দু। এগুলোর একটার বুকের নিচেও কিন্তু লাল বা খয়েরি এরকম কোনো আভা নেই। কারণ আপনারা এসবই চিনতে পারবেন শুধু মহিলা পাখি। আপনারা যখন দূর থেকে এই পাখিগুলো সংগ্রহ করবেন তখন কিন্তু আপনাকে দেখিয়ে দিবে যে বুকের নিচে কালো কালো বিন্দু বিন্দু ফুটা ফুটা। কারণ পাখিগুলোর বয়স কম, শুধুমাত্র দেখা যাবে যে বুকের নিচে কালো কালো বিন্দু বিন্দু ফুটা ফুটা, লাল খয়েরি আভা কিন্তু এখনও পাখির হয়নি। কারণ পাখিগুলোর বয়স কম আছে বিধায় এটা কখনো হবে না। আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর বয়স আজকে ১৭ দিন। আমি কখনো পাখির বয়স ২-৪ দিন এদিক সেদিক করে বিক্রি করি না। আমার যেটা পাখির বয়স থাকে আমি সেটা বলে বিক্রি করার চেষ্টা করি। কারো পছন্দ হলে নেবেন, কারণ পছন্দ না হলে নিবে না। দেখুন আলহামদুলিল্লাহ আপনাদের এরকম বোর্ডিং কমপ্লিট বাচ্চার প্রয়োজন হলে বা এরকম ১৭ দিন বা ১৮ দিন ২০ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো কনফার্ম করবে। আরেকটি বিষয় সতর্ক করে দেই, যেখান থেকে বড় পাখি নেন না কেন অবশ্যই নিজে গিয়ে নিজে থেকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। অন্যজনের দায় দায়িত্বে পাখি বেছে দিলে কখনো পাখিটি নেবেন না, কারণ এই পাখির মধ্যেই কিন্তু প্রতারণা সবচাইতে বেশি হয়। অবশ্যই বড় পাখি নেওয়ার ক্ষেত্রে সবসময় সাবধান সতর্ক থাকবেন এবং একজন অবশ্যই ভালো বিশ্বস্ত হ্যাচারি মালিকের কাছ থেকে পাখি নেবেন। যদি আপনারা পাখি কিনতে ঠকে যান তাহলে কিন্তু এই কোয়েল পাখির সেক্টর থেকে কখনোই লাভ করতে পারবেন না। আমার কাছে আরও বেশ কিছু পাখি রয়েছে। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর বয়স আজকে ১৩ দিন। আলহামদুলিল্লাহ এগুলো পাখির বোর্ডিং কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে বোর্ডিং কমপ্লিট বাচ্চাও আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইজের বাচ্চা ইনশাল্লাহ আপাতত আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ব্রুডারে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর বয়স কিন্তু আজকে মাত্র ১৩ দিন। এই পাখিগুলো কিন্তু আপনার কাছে বয়স বেশি বলে বিক্রি করতে পারে। অবশ্যই পাখি নেওয়ার আগে সবসময় সাবধান সতর্ক থেকে পাখি নেবেন এবং অবশ্যই একজন ভালো হ্যাচারি মালিকের কাছ থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি জিরো বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে জিরো বাচ্চা অর্ডার করতে পারবেন বা যে কোনো সাইজের পাখি বোর্ডিং কমপ্লিট হোক বা ২০ দিন বয়সের হোক যেটাই হোক ইনশাল্লাহ আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের আমি আরও কিছু পাখি দেখাই। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর বয়স আজকে ১৫ থেকে ১৬ দিন। এগুলো কিন্তু European white giant cottonics কোয়েল। এগুলো ৩০ থেকে ৩৫ দিনের মধ্যে ৩০০ গ্রাম ওজন চলে আসছে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।